اگا ہتھ دی گانا بچن نہ سن ہمڑا خدا بچن نہ لگے دکھاو جے گلاں توں باتا دے گئے ہائے تے اسیں ایں ملن کرتا ہے ہم نے خدا دے سینہاں دے پاس کراں کو گل کراں تے اسیں ایں ملن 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 کراں تے اسیں ایں ملن

আমরা জানতে আসছি সময়টা হচ্ছে যেটা আজ আমরা এই ক্লান্তিকে জমা নিয়ে যাব এবং আমাদের পারমিশন ঢাকাতেও কেন কেন আমরা পারমিশন ছাড়া আমরা চলে রাস্তায়

아 ই দেখ টিচ なるほど。 万马奔腾，波涛汹涌，再战再战再战！

¡El lado está cerca de bala আমাদের হাত থেকে বাংলা বাঁচাতে সর্বস্তরের মানুষ এক হল এই হাত থেকে পশ্চিম বাংলাকে সর্বস্তরের মানুষ এক হল এক এই মেলানো মিটি দিকের মেটিতে এই চলছে চলছে

গণতন্ত্র বটানোর সত্যাহ সবের আন্দোলন চলছে চলবে গণতন্ত্র বাচানোর সত্য সবের আন্দোলন চলছে চলবে সা আ চল চল ভা মাটা

সেই জন্য তাদের শাস্তির দাবিতে আমরা তাকে এখানে প্রোগ্রাম করতে পারি সেই জন্য আজকে আমাদের এখানে অবস্থান করছে তারপরে বলবো আমাদের জনগণকে সুবিধা দিয়ে আমাদের লড়াই জনগণের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ারই লড়াই আমাদের আমি এসে পৌঁছেছি এসে দেখছি এখানকার যারা অফিসিয়াল আছেন যারা পুলিশ আধিকারিক আছে তাদের সাথে কথা বলেছি তিনি আশ্বস্ত করেছেন আমি এখান থেকে থানায় যাব থানায় যে তাদের ভিতরে লিখিত কমপ্লেন দেবো আমি আশা করব আজকে রাতটা পর্যন্ত বারো ঘন্টা আটশো ঘন্টা কুড়ি ঘন্টা অপেক্ষা করবো কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এই সেই সমস্ত সমাজ বিরোধী যারা গণতন্ত্রকে হত্যা করতে চাইছে তাদের ভিতরে কঠোর ব্যবস্থা না নিলে আমরা কিন্তু বিপ্লবের মাটি আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা কিন্তু বিপ্লব সংগঠিত করবো পুলিশ প্রশাসন আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় আঘাত দিতে না এখন উপস্থিত ইন্ডিয়ান কর্মী সমর্থক ভাইদের বইভ মানুষজন অসুবিধা হচ্ছে চলাচলে আমি আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা রাস্তাটায় ক্লিয়ার করে নিন আমরা এখন থালাকে গিয়ে আমরা আমাদের যে অভিযোগ রবীন্দ্র আপনাকে আছে সেটা আমরা পূরণ করছি প্রশাসনের বন্ধুদের আশা করবো তাদের নিয়ে কমপ্লেন দেবো তাদের কখনো ব্যবস্থা নেবে রাস্তাটা আস্তে আস্তে ক্লিয়ার করবেন হ্যাঁ আমরা ছেলে বন্ধুদের ছেড়ে सला <laughs> न